আসসালামু আলাইকুম। উনি হচ্ছে রনি ভাই।
ছোট কুসুল, ছোট কুসুল,
এটা হচ্ছে এই জায়গাটা মুন্নু মেডিকেল কলেজের পাশে অবস্থিত, ঢাকা আরিচা হাইওয়ের পাশে একটি জায়গা এটি। এই যে গাছটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মানিকগঞ্জের ভাষায় ইকর গাছ।
ইকর গাছ, ইকর, অনেকে ছোট কুসুল বলে,
দেখে মনে হচ্ছে এটা অনেকে ছোট কুসুম বলে এটি, তো কুসুম অর্থাৎ আখ।
কুসুল কুসুল আখ,
এই আখ উনি খাচ্ছে। তো এটা আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে, আমি কিন্তু নিতে পারছি না আর কি, কারণ আমার রুচিতে আসলে কাজ করতেছে না এটা। তো যাই হোক, ভাই এটি খাচ্ছে। এটি আমি প্রথমবার দেখলাম যে মানুষ ছোট আখ এটা খায় এবং হচ্ছে এটি যেখানে সেখানে পাওয়া যায়।
অস্থির টেস্ট, অস্থির,
হ্যাঁ, অস্থির টেস্ট উনি বলতেছে। যাই হোক, তো এটা আপনারা যদি কখনো কারো মন চায় তাহলে আমি ট্রাই করে দেখতে পারেন, আমি দেখাচ্ছি।
চিনি থেকেও বেশি মিষ্টি। ট্রাই করতে পারেন,
এটা পাওয়া যাবে হচ্ছে মুন্নু মেডিকেল, যেটি মানিকগঞ্জের নাম করা সুনামধন্য একটি মেডিকেল। সেখান থেকে একটু বাম পাশে আসলে পাওয়া যায়, অথবা মানিকগঞ্জের বেউথা নদীর পাশেও পাওয়া যাবে এটি।
নদীর পাড়ে পাওয়া যায়, নদীর পাড়ে, যে কোনো নদীর পাড়ে, যে কোনো নদীর পাড়ে।
ধন্যবাদ সবাইকে।